নমস্কার, আমি idhika paul।
নমস্কার
বলেন কি?
নমস্কার, আবারও ফিরতে যাইতেছে শাকিব খান idhika paul।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
পরিচালক আবু হায়াত মাহমুদ, প্রযোজনা শিরিন সুলতানা, মানে প্রতিষ্ঠানের নতুন পরিচালকও নতুন পরিচালক, অ্যাভেলেবেল মানে একশো একশো নাটক তার আমি দেখছি, রহ রহ নাটক আপনারা সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখতে পারবেন। পরিচালক আমি মনে করি দেখেন কাজী হায়াত স্যার সবসময় মানে সাক্ষী প্রমাণ এগুলো নিয়ে কথা বলতে হয় না, আমি সাক্ষী প্রমাণ ছাড়া বলি না। দেখেন না আপনারা যখন ভিডিওতে শুরু করছেন দেখেন আমি কি বলি, এই idhika paul, এই idhika paul প্রিন্স সিনেমাতে কীরকম হতে যাচ্ছে আপনারা বরবাদে ঝলক দেখেন নাই, কিরে দেখাইছে রে ভাই অভিনয়, প্রিয়তমাতে দেখেন নাই কিরে অভিনয়, যে আমি মনে করি শাকিব খান ব্যতীত কোনো নায়িকা, কোনো মানে নায়ক, কোনো ভিলেন পর্দা শেয়ার করে শাকিব খানের সাথে একমাত্র এই idhika paul ছাড়া আর কেউ এইরকম মানে সমান সমান অভিনয় করে। idhika paul যেটা ক্যারেক্টার থাকে ভাই পুরো ফাটিয়ে দেয়। উনি নায়িকা হিসেবে একজন সফল নায়িকা আমি মনে করি। তার কেরিয়ারে দেখেন ফ্লপ কোনো সিনেমা নাই, তার কেরিয়ারে শুরুটা সুপার ডুপার হিট দেয়া চলছে, যেখানে দেবের ওইখানে গেছে খাদান পুরা তার লাইফ চেঞ্জ করে দিছে দেবের। আর শাকিব খানের বরবাদ তো কোনো কথাই না, পুরা বাংলা ইন্ডাস্ট্রি সর্বোচ্চ ব্যবসা সফল একটা সিনেমা। তো এই idhika paul আবারও ফিরতেছে, তাকে নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু নাই। তার হাইট নিয়ে, তার সৌন্দর্য নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, তার অভিনয় নিয়ে কোনো প্রশ্ন তোলার প্রশ্নই আসে না যারা অভিনয় দেখছেন। তো আমি অবাক হইতেছি সেই জায়গায় থাকার কথা বুবলি ম্যাডাম, কিন্তু বুবলি জায়গার ম্যাডামের জায়গায় খেয়ে দিল idhika paul, চট করে ঢুকে পড়লো। দেখেন সেই প্রিয়তমাতে থাকার কথা ছিল কি শবনম বুবলি, শবনম বুবলি কোথায় হারিয়ে যাচ্ছে আমি বুঝতেছি না। শাকিব খানের সাথে এভাবে দূরত্ব আবার হওয়ার কারণ কি? প্রিন্স সিনেমাতে, সোলজার সিনেমাতে আমি ভাবছিলাম আবারও মনে হয় জুটি শবনম বুবলি শাকিব খান দেখা যাবে পর্দার মধ্যেও, ব্যক্তিগত লাইফটা মনে হয় আবার পর্দায় নিয়ে আসবে। তো আসলে আমার ধারণা ভুল ছিল, শবনম বুবলি আসতেছে না সামনে সিনেমাতে, সামনের সিনেমাতে আস্তে আস্তে প্রিন্স সিনেমাতে আমাদের সামনে রোজার ঈদে দেখতে পারবেন এই idhika paul জুটি আবারও কামব্যাক করতেছে। তো শাকিব খানের লাইফ আসলে চেঞ্জ করার একটা মানে ইয়া বলতে পারেন, একটা জাদুর খাঁটি বলতে পারেন idhika paul। তো শাকিব খানের মুভিতে কোনো নায়িকা লাগে না, এমনিতেই সুপার ডুপার হিট। তারপরেও যদি এই ধরনের নায়িকা থাকে, মানে আসলে মানুষ তো দিন শেষে টিকিট কেটে তো অভিনয়টা দেখতে যায়, শুধু শাকিব খান একাই টেনে নিয়ে যায় প্রতিটা সিনেমাতে আমি দেখি। তো এই ধরনের মানে অভিনেতার সাথে এই ধরনের অভিনয় মানে অভিনেত্রী মানায়, কেননা এখানে আমি যদি যে কেউ কাউকে কাট, এখানে আপনি মিমি চক্রবর্তী বলেন, আপনারা অনেকেই আঙ্গিক তুলছেন ইয়া ওই নায়িকাটা জানি নতুন একটা নায়িকার নাম জানি কি, সরি আমার মনে পড়তেছে না। তো যাই হোক, আপনারা এই এইখানে আদার্স যে নায়িকাগুলো দাঁড় করাবেন, আমি মনে করি Idhika Paul এ পারফেক্ট। Idhika Paul ছাড়া শাকিব খানের সাথে কেউ অভিনয় করে কি টিকতে পারবে না পর্দার মধ্যে। তো আমি মনে করি Idhika Paul পারফেক্ট হয়েছে। তো এই যে আবু হায়াত যে মাহমুদ যে পরিচালক, নতুন পরিচালক, আসলে শাকিব খান নতুনদের পিছনে ঝুঁকতেছে, নতুনদেরকে টেনে তুলতেছে। কারণ হইলো নতুনরা আসুক, যত আসবে অত বাংলা ইন্ডাস্ট্রি আগায় যাবে এবং নতুন নতুন কাজ আসবে। কারণ আজকে দেখেন মেহেদী হাসান হৃদয়, সে কিন্তু শাকিব খান ব্যতীত কাজ হাতে নিয়েছে। কারণ এই আবু হায়াত মাহমুদ উনিও যদি এই শাকিব খানকে দিয়ে একটা ভালো সিনেমা দিতে পারে, তার পরবর্তী কিন্তু উনিও সাহস করবে আর একটা সিনেমা করার জন্য, সেটা সিএমকে দিয়ে হোক আর আফরান নিশোকে দিয়ে হোক। আফরান নিশোর একটা ট্রেইলার মুক্তি পেয়েছে, আপনারা দেখছেন, তো ওটা নিয়ে আমি কথা বলবো না। এখানে দেখেন বুবলি কীভাবে সাইড ব্রেঞ্চিতে বসায় রাখতেছে শাকিব খান, সেটা প্রতিটা সিনেমাতেই আমি মানে দেখতেছি বুবলি নামটা আসতে আসতে আসতেছে না, কারণ সে অনেক আগে ক্লিয়ার করছিল। তো ওগুলো ক্লিয়ার না, আবার নতুন করে যাদের মানে যে সম্পর্ক যেভাবে মানে আটা লেগে গেছে, এটা তো ছাড়ার সম্ভবই না, এটা কোনো দূরত্ব হওয়ার প্রশ্নই আসে না। তো সেইখানে আবার বুবলিকে কেন জানি পার্সোনালভাবে রাখতেছে। আমি মনে করি এটাই এক হিসেবে ভালো, তার ওয়াইফ তার পার্সোনালি মানে বিষয়টা ওটা পার্সোনালি থাক, পর্দার মধ্যে না নিয়ে আসাই ভালো। ইধিকা পালের সাথে শাকিব খানের মানে জব্বার, একেবারে জব্বার, আমার খাপের খাপ মানায় নেয়। তার হাইট সুন্দর, তার ফিগার সুন্দর, তার মনে করেন অভিনয় সুন্দর, আমার কাছে ভালোই লাগে, আপনারা যাই বলেন না কেন। ইধিকা পালের আসলে সবচেয়ে বড় দক্ষতা সে সিরিয়ালে অভিনয় করছে, সেখান থেকে জাদ্রেল আর্টিস্ট হয়ে উঠছে, মানে অভিনেতা মানে অভিনেত্রী হিসাবে যা যা গুণ থাকা দরকার সে মেয়েটার ভিতরে সবগুলো গুণ আমি দেখতে পাই। তো দেখেন আমরা বলবো না বলে শাবনূর আপা অথবা মৌসুমী আপা বা শাবানা আপা, এগুলোর সাথে তার তুলনা হয় না, সে সে তার মতনই। আমি মনে করি কলকাতার মধ্যে ওপার বাংলা যদি কোনো ভালো একজন অভিনেত্রী হয় এবং অভিনয়ের দিক দিয়ে সেরা হবে এই Idhika Paul. ইধিকা পালের অভিনয় আপনারা ইতিপূর্বে যারা দেখছেন, আজকে শুভশ্রী বলেন আর কোয়েল মল্লিক বলেন, সবার চেয়ে আমি মনে করি আগায় রাখতেছি এই ইধিকা পালকে। কেন ইধিকা পালের যে আপকামিং যে অভিনয়গুলো আমি দেখে প্রতিটা সিনেমাতে মুগ্ধ হয়েছি, যেভাবে সে পর্দায় মিশে যায়, যেভাবে তার ক্যারেক্টার ফুটিয়ে তোলে, বা অবাক করা। আর প্রিন্স সিনেমাটা কিন্তু ঢাকাকে ঘিরেই হতেছে। দেখেন এখানে উত্তরা থেকে শুরু করে বনানী, গুলশান, একেবারে নারায়ণগঞ্জ থেকে, তো এই মানে ঢাকা কেন্দ্রিক একটা মাস্তান টাইপের একটা সিনেমা হতে যাচ্ছে। এখানে কিন্তু আপনারা ইয়াও দেখতে পারবেন, আপনার রাজনীতি থেকে শুরু করে আওয়ামী লীগ বিএনপির খেলাও দেখতে পারবেন। কেননা যেভাবে আর কি ঢাকা শহর কি হাতের মুঠে রাখা যায়, চাঁদাবাজি করে হোক আর ছিনতাই করে হোক, তো সেইটাই কিন্তু শাকিব খান করবে। তো এইটা যদি দেখতে চান তাহলে আপনারা ওয়েট করতে হবে রোজার ঈদ পর্যন্ত। দেখেন শাকিব খান কোন ধরনের আর্টিস্ট সেটা কি না অভিনয় পায় এগুলো নিয়ে আমি বলতে চাই না, কেননা এটা নিয়ে পরিচয় করে দিলে হাস্যকর ব্যাপার, কেননা মেগাস্টার তো এমনি এমনি হয় নাই, তো সে তার অভিনয় দক্ষতা সেই। এইখানে মোশাররফ করিম কাস্ট করার কথা ছিল, তো সেখান থেকে মোশাররফ করিম মানে সরে যাওয়াতে এখন মোশাররফ করিমকে আসলে আবু হায়াত মাহমুদ উনি নিজেই মনে হয় হয়তো তাকে সরিয়ে দিয়েছে, কেননা মোশাররফ করিমকে দিয়ে আসলে ওই রকম মানে শাকিব খানের ক্যারেক্টার যেখানে যায় সেখানে মোশাররফ করিমের ক্যারেক্টার যায় না, চঞ্চল চৌধুরীর ক্যারেক্টার যায় না, আফরান নিশোর ক্যারেক্টার যায় না, কেননা এনারা হলো আরেক টাইপের আর্টিস্ট, এনারা হলো আরেক টাইপের নায়ক আমি মনে করি। কেননা আফরান নিশো কিন্তু ওই ধুমধারাক্কা ডান্স, ফাইট, অ্যাকশন সেগুলো পাবে না, সে পাবে খুসখুস হাত দিয়ে মারা, পিস্তল দিয়ে মারা এগুলো, এবং একটা গল্প, মৌলিক একটা গল্প থাকবে, সেই সেই টাইপের সিনেমাগুলোতে আফরান নিশো যায়, চঞ্চল চৌধুরী যায়, মোশাররফ করিম যায়। কিন্তু শাকিব খান যেভাবে মারমার কাট কাট অ্যাকশন মানে মারপিট একেবারে মানে ধুমধারাক্কা, তো সেই ধুমধারাক্কাগুলো কিন্তু আমরা এই তিনজনকার মধ্যে পাবো না কখনোই। আর সিএম মোটামুটি আছে, সিএমকে দিয়ে সম্ভব, আফরান ইয়া আপনার আরিফিন শুভ ওনাকে দিয়ে সম্ভব, তবে এই তিনজনকে দিয়ে সম্ভব আছে, ওই তিনজন দিয়ে হবে না যত চেষ্টা করেন। তো দেখেন বুবলি থাকলে আরও আমি মনে করি ভালো হইতো সিনেমাটা, আরও মানে পাবলিসিটি বলেন সব কিছু মানে জনপ্রিয় দিক দিয়ে ব্যবসা সফল একটা সিনেমা হতে যাচ্ছিল। যদি তারপরে আমি বলতেছি না এটা ফ্লপ হবে, এই ধরনের প্রশ্নই আসে না শাকিব খানের, কেননা এটা অন্য লেভেলে নিয়ে যাবে, কেননা Idhika Paul শাকিব খান জুটি মানে বর্তমান অন্য লেভেলের একটা খেলা, তো এটা আসলে সবাই পছন্দ করে, পাবলিকও পছন্দ করে। এটা যদি মানে আবু হায়াত মাহমুদ যদি উনিও চিন্তা করে থাকে বলে পাবলিক তো দেখছে, সেও তো শাকিব খানের বায়োডাটা ঘেটে দেখছে বলে Idhika Paul মানে সুপার ডুপার বাম্পার হিট, তো এই হিসেবে কাস্ট করছে, ভালোই হবে, আমি মনে করি ভালোই হবে। আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই দেন, আর হ্যাঁ ভালো লাগলে ভিডিওটা শেয়ার করেন।